মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। এই মন্ত্রণালয়ের আওতায় বাস্তবায়নাধীন মুক্তিযুদ্ধের ঐতিহাসিক স্থানসমূহ সংরক্ষণ ও স্মৃতি জাদুঘর নির্মাণ দ্বিতীয় সংশোধিত শীর্ষক প্রকল্পের আওতায় মাদারীপুর জেলা সদরে ১ নং শকুনি মৌজায় মুক্তিযুদ্ধ স্মৃতি জাদুঘরের নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে। ডিপিপিতে মুক্তিযুদ্ধ জাদুঘরের আসবাবপত্র ও জাদুঘর সামগ্রী, মুক্তিযুদ্ধ বিষয়ক বই ও বাধাই করা মুক্তিযুদ্ধ বিষয়ক ছবি এর জন্য ৩ লক্ষ টাকা বরাদ্দ আছে। এইগুলো সরবরাহের জন্য ঠিকাদার নিয়োজিত করা হয়েছে। ফেব্রুয়ারি ২০২৪-এর মধ্যে এগুলো সরবরাহ করা হবে। জাদুঘরে প্রদর্শনের জন্য স্থানীয়ভাবে মুক্তিযুদ্ধ সংক্রান্ত স্মৃতি সংরক্ষণের ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। ফেব্রুয়ারি ২০২৪-এর মধ্যে আসবাবপত্র ও জাদুঘর সামগ্রী, মুক্তিযুদ্ধ বিষয়ক বই ও বাধাই করা মুক্তিযুদ্ধ বিষয়ক ছবি সরবরাহ করা হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ মাননীয় স্পিকার।